আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়া, আপনি যদি কোরআন পড়তে চান বা কোরআন শিখতে চান তাহলে অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনার এই চারটা বিষয় জানতে হবে। এই চারটা বিষয়ের ধারণা আপনার থাকতে হবে বা এই চারটা বিষয় আপনার বুঝতে হবে। আর যদি আপনি এই চারটা বিষয় না বুঝেন, না পারেন, না শিখেন, তাহলে আপনি কোনোদিন কোরআন পড়তে পারবেন না। আর যদি এই চারটা বিষয় আপনি কোনোভাবে একবার ধরতে পারেন বা একবার শিখতে পারেন, তাহলে আপনি আজকে থেকেই কোরআন পড়তে পারবেন। তো ভাইয়া, এই চারটা বিষয় কত গুরুত্বপূর্ণ সেটা আপনারাই বুঝে গিয়েছেন অলরেডি। আমি বলেছি ভাইয়া, কোরআন অনেক সহজ। এই চ্যানেলে আপনারা পর্ব বাই পর্ব, পার্ট বাই পার্ট ক্লাসগুলো পেয়ে যাবেন এবং কোরআন অনেক সহজ এই ফেসবুক পেজেও আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি কোরআন শিখতে চান তাহলে অবশ্যই পার্ট বাই পার্ট ক্লাসগুলো দেখবেন। তো আজকের সেই ধারাবাহিকতার আজকের প্রথম ক্লাস। আজকে দেখুন আমরা এখানে চারটা বিষয় রেখেছি প্রথম ক্লাসে। এখানে পর্ব ১, চারটি বিষয়। আসুন চারটি বিষয় কি কি আমরা একটু জেনে নিই। প্রথমত ১ নম্বরে দেখেন হরফ, হ র ফ, হরফ। হরফ কি সে সম্পর্কে প্রথমত আমরা একটু ধারণা নিব, তার আগে আমরা জেনে নিই ২ নম্বরে কি রেখেছি। ২ নম্বরে হ র ক ত, হরকত, হরকত। ৩ নম্বরে আমরা রেখেছি তানভিন, তানভিন। ৪ নম্বরে রেখেছি জজম ও তাসদিদ। তো আসুন এই চারটা বিষয় আপনার অবশ্যই জানতে হবে কোরআন পড়তে হলে। তো এবার আমরা হরফ কি এই সম্পর্কে একটু ধারণা নেই। দেখুন এখানে হরফ আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত লিখেছি। আমরা জানি বাংলা ভাষা যদি আমরা পড়তে চাই, লিখতে চাই, তাহলে অবশ্যই আমাদের বাংলা বর্ণমালাগুলো জানতে হবে। ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত ৩৯টা বাংলা বর্ণমালা আমাদের অবশ্যই শিখতে হবে যদি বাংলা ভাষা আমরা পড়তে চাই, লিখতে চাই। এরপর ইংরেজি ভাষা যদি পড়তে চাই, লিখতে চাই, তাহলে আমাদের এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেটগুলো আমাদের শিখতে হবে। সেম বাংলা ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যে অক্ষরগুলো আছে এগুলোকে যেভাবে আমরা বর্ণমালা বললাম, ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত যে অক্ষরগুলো আছে সেগুলোকে যেভাবে আমরা অ্যালফাবেট বললাম, সেমভাবে আরবিতে ভাইয়া এই আলিফ থেকে ইয়া পর্যন্ত যেই আরবি অক্ষরগুলো আছে সেগুলো কি আমরা হরফ বলবো, সেগুলো কি আমরা হরফ বলবো। তো ভাইয়া আশা করি হরফের কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হয়ে গিয়েছে যে হরফ কি, হরফ কি আশা করি আপনারা বুঝতে পারেছেন। তো ভাইয়া এখন আসি আমরা দ্বিতীয় নাম্বারে। দ্বিতীয় নাম্বারে দেখুন এখানে আমরা হরকত রেখেছি, হরকত, হরকত। হরকত কি দেখেন, এক জবর। এই যে দেখুন এই বা কিন্তু একটা হরফ, যেটা আমরা এখান থেকে এনেছি। এই যে বা, এই বা আমরা এখানে লিখেছি, এর উপরে একটা জবর দিছি, মানে একটা ছোট্ট তেসরা দাগ বা একটা হেলানো একটা দাগ উপরে দিলাম, এটার নাম জবর, এক জবর। এখানে একটা দাগ তাই এক জবর। এরপর দেখেন এই ছোট্ট তেসরা দাগটা আমরা এই বা এখানে লিখলাম, এরপরে বায়ের নিচে দিয়ে দিলাম, হয়ে গেল এটা জের। এই দাগটাই কিন্তু আমরা নিচে দিয়েছি, হয়ে গেল জের, এটা এক জের। এরপরে দেখুন এই বাটাই আমরা লিখলাম এখানে, এরপর এই ছোট্ট তেসরা দাগটার মাথাটা একটু গোল করে দিয়েছি, ইংরেজিতে অনেকটা নাইনের মতো দেখতে, এটার নাম পেশ, এটার নাম পেশ, এক পেশ। এখন এই হরকত, জবর, জের, পেশ, এটার কাজ কি ভাইয়া, সে সম্পর্কে আমরা একটু জেনে নেই। আসুন, আমরা যদি বাংলা ভাষা পড়তে চাই, লিখতে চাই, তাহলে অবশ্যই বাংলা স্বরবর্ণের সহযোগিতা আমাদের প্রয়োজন। স্বরবর্ণ আমাদেরকে হেল্প করে বাংলা ভাষা লিখতে বা পড়তে, এবং এই স্বরবর্ণের কিন্তু সংক্ষিপ্ত রূপ আছে। আমরা জানি বাংলায় 11টি স্বরবর্ণ আছে, এগুলোর সংক্ষিপ্ত চিহ্ন আছে, আকার, রসিকার, এগুলো আমাদেরকে হেল্প করে বাংলা ভাষা পড়তে গিয়ে। সেম আমরা যদি ইংরেজিতে চিন্তা করি, তাহলে এই ভাওয়েলস আমাদের কিন্তু ইংরেজিতে 5টি আছে, এ, ই, I, O, U. এই 5টা কিন্তু আমাদের ইংরেজি ভাষা বলতে বা লিখতে হেল্প করে। যে বাংলা স্বরবর্ণ আমাদেরকে বাংলা ভাষা পড়তে লিখতে সহযোগিতা করলো, ইংলিশ ভাওয়েল আমাদেরকে ইংলিশ ভাষা পড়তে লিখতে সহযোগিতা করলো, সেমভাবে আরবিতে আমাদের এই হরকত আমাদেরকে আরবি ভাষা পড়তে বা লিখতে সহযোগিতা করবে। তো এই বাংলা স্বরবর্ণের এবং ইংলিশ ভাওয়েলসের কাজটাই হলো আরবিতে হরকত, যেটা এক জবর, এক জের, এক পেশ।
এটা আপনাদের এখন বুঝতে অতটা হবে না, জাস্ট আপনারা একটু ধারণা রাখেন যে হরকত হরফ, এটা একটু মাথায় রাখেন। পরবর্তীতে আমরা যখন হরফ হরকত প্রত্যেকটা নিয়ে বিস্তারিত আলোচনা করব তখন আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন যে হরফ কি, হরকত কি, কোনটা কি, সব আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো ভাইয়া আমাদের গেল দুইটা গেল, একটা হরফ একটা হরকত। 3 নম্বরে দেখেন তানভিন। আপনি যদি ভাইয়া এই হরকত বুঝে থাকেন তাহলে তানবিন আপনার কাছে একেবারে ইজি মনে হবে, কারণ এখানে ছিল দেখেন এক জবর, এক জের, এক পেশ। সেমভাবে তানবিনটা হবে দুই জবর, দুই জের, দুই পেশ। জাস্ট এই বা জবর বা এর উপরে যদি আরেকটা জবর দিয়ে দেই তাহলে দেখতে এরকম, আর এটাই হয়ে গেল তানবিন। দুই জের, এখানে ছিল এক জের, এর নিচে আরেকটা যদি জের দিয়ে দেই দেখতে এরকম, এটা হয়ে যাবে দুই জের, হয়ে গেল একটা তানবিন। এবং এটা ছিল পেশ, এক পেশ, এটার উপরে যদি আরেকটা পেশ দিয়ে দেই দেখতে এরকম, সেম এটা হয়ে গেল তানবিন। তো দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে, এবং এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। জাস্ট এইটা মাথায় রাখুন, এখন অতটা বুঝতে হবে না, কারণ পরবর্তীতে আপনারা এমনি বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই তানবিনের কাজ কি? বাংলা ময়ের মতো কাজ করে থাকে তানবিনে, এটা একটু মাথায় রাখেন। পরবর্তীতে তানবিন নিয়ে যখন বিস্তারিত আলোচনা করব তখন আপনারা বুঝতে পারবেন যে বাংলা ময়ের মতো কাজটা কিভাবে করে থাকে। ওকে, তো আমাদের গেল তিনটা, একটা হরফ, একটা হরকত, একটা তানবিন। এখন আসি আমরা 4 নম্বরে। 4 নম্বরে দেখুন এখানে আমি রেখেছি জজম ও তাসদিদ। জজম ও তাসদিদ, এই জজম একটা জিনিস, তাসদিদ আর একটা জিনিস। তো 4 নম্বরের ভিতরে দুইটা জিনিস, একটা জজম একটা তাসদিদ। তো আমি এই 4 নাম্বারটাকে প্রথমত জজম 4-এর 1 দিয়েছি, জজম হলো এটা। দেখেন এই যে দেখতে অনেকটা ইংলিশ এ এর মতো। এখান থেকে যদি আমরা একটু দাগ দিয়ে দেই ভিতরে তাহলে কিন্তু এটা বড় হাতের এ হয়ে যায়। তো এটা কিন্তু মনে রাখা অনেক সহজ যে জজম ইংলিশ এর মতো, কিন্তু ভিতরে দাগ হবে না। এবং দেখুন এই 4-এর 2 নম্বরে এই যে তাসদিদ, তাই আমি তাসদিদ লিখেছি 2 নম্বরে। এই যে দেখুন এটার নাম তাসদিদ, এটা দেখতে অনেকটাই সিনের গোড়ার মতো। দেখুন সিনের যেই গোড়ার সাইডটা আছে এটার মতো কিন্তু তাসদিদ।
তো এই তাসদিদ আর জজমের কাজ কি সেটা আমরা যখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব তখন আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। তো আজকে জাস্ট আপনারা একটু মাথায় রাখুন এই চারটা বিষয়। যে এক নম্বরে হরফ, হরফ হলো আলিফ থেকে ইয়া পর্যন্ত, এগুলোকে হরফ বলে। যেমন বাংলার দিকে যদি আমরা খেয়াল করি তাহলে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত যে বাংলা বর্ণমালাগুলো আছে এগুলোকে যেভাবে আমরা বর্ণমালা বললাম, সেভাবে আরবিতে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত এগুলোকে আমরা হরফ বলবো। ইংরেজিতে যদি চিন্তা করি তাহলে এ থেকে জেড পর্যন্ত যে ইংরেজি অক্ষরগুলো আছে সেগুলোকে যেভাবে আমরা অ্যালফাবেট বললাম, সেমভাবে আরবিতে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত যে অক্ষরগুলো আছে আরবি সেগুলোকে আমরা হরফ বলবো। ক্লিয়ার? ওকে। তো ভাইয়া এরপর 2 নম্বরে দেখুন হরকত। হরকত হলো এক জবর, এক জের, এক পেশ, যেটা কিন্তু মনে রাখাটা অনেকই সহজ। একটা যে কোনো আপনি এখান থেকে একটা হরফ নিয়ে ওটার উপরে যদি একটা এরকম দাগ দিয়ে দেন, ওটা হয়ে গেল একটা হরকত, যেটা এক জবর। এবং যদি নিচে এই দাগটা নিচে দিয়ে দেন যে কোনো একটা হরফ নিয়ে, তাহলে ওটা হয়ে গেল এক জের। আবার এরকম যে একটু গোল করে দেন মাথাটা, তাহলে এটা হয়ে গেল পেশ, এক পেশ। এগুলার কাজ কি? বাংলা স্বরবর্ণে যে কাজগুলো করে থাকে, ইংলিশ ভাওয়েলস যে কাজগুলো করে থাকে, সেমভাবে আরবিতে এই হরকতে আরবি ভাষা লিখতে বা পড়তে আমাদেরকে সেরকম কাজ করে থাকবে। ওকে, তো তানবিন হলো এই এটার মতনই, জাস্ট দুই জবর, দুই জের, দুই পেশ। তানবিনের কাজ হলো বাংলা ময়ের মতো কাজ করে থাকে, এটা আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। আর 4 নম্বরে আমরা লিখেছি এখানে জজম ও তাসদিদ। জজম হলো দেখতে এরকম, আর তাসদিদ হলো এরকম, এই যে তাসদিদ। তো ভাইয়া আজকে জাস্ট আমরা এই বিষয়ের একটু ধারণা নিলাম, চারটা বিষয়ের একটু ধারণা নিলাম, জাস্ট একবার একটু দেখলাম হরফ, হরকত, তানবিন এবং জজম ও তাসদিদ। এটা জাস্ট আপনারা একবার মনে রাখলেই হবে, এটা এখন অতটা মুখস্থ করতে হবে না, একবার ভিডিওটা দেখলেই যথেষ্ট। পরবর্তীতে যখন আমরা বিস্তারিত আলোচনা করব তখন আপনারা এমনিই বুঝতে পারবেন। তো ভাইয়া এই ক্লাসগুলো আপনারা কিভাবে দেখবেন সেটা আমি একটু বলে দিই। আপনারা যদি সম্ভব হয় অবশ্যই একটা খাতা এবং একটি পেন নেবেন, মানে একটা কলম নেবেন। তো এটা নিয়ে আপনারা একটু এইগুলো নোট করে রাখবেন। এখানে পর্ব 1 দিয়ে আপনারা চারটি বিষয় লিখে এই চারটা বিষয় আপনি একটু নোট করে রাখবেন, তাহলে এটা আপনার মাথার ভিতরে গেঁথে যাবে বা আপনার মনে থাকবে। আর যদি সেটা সম্ভব না হয়, খাতা কলম নিয়ে বসা সম্ভব যদি আপনার পক্ষে না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, গুরুত্ব গুরুত্ব পয়েন্টগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেগুলো আপনি ফোনটা হাতে নিয়ে পড়ে নেবেন বা একটু দেখে নেবেন। এখন অনেকে বলতে পারেন যে আমার খাতা কলম নিতে লজ্জা লাগে আর কি, এই বয়সে খাতা কলম নিয়ে লেখাপড়া করব, মানুষে কি বলবে। আসলে তাদের ব্যাপারে বলবো আমি তাদের জন্য যে আসলে কোরআন শেখাটা হলো একটা ইবাদত, এটার কোনো বয়স নাই। এটা বৃদ্ধ মানুষ যেভাবে শিখতে পারে, ছোট্ট বাচ্চা সেভাবে শিখতে পারে। এটা একটা ইবাদত, এতে কোনো লজ্জা নাই। তো আপনি মনে করেন যদি কেউ নামাজ পড়ে, বৃদ্ধ মানুষ যদি নামাজ পড়লো, হ্যাঁ, সে কিন্তু নামাজ পড়তেছে, এটা দেখে কেউ হাসবে না। আবার কেউ যদি ছোট্ট মানুষে নামাজ পড়ে, সেটা দেখেও কেউ হাসবে না, কারণ এটা ইবাদত, যে কোনো মানুষ করতে পারে, যে কোনো সময়, যে কোনো টাইমে। তো কোরআনটাও সেমভাবে এরকম ইবাদত, যারা বুঝে তারা অবশ্যই হাসবে না। আর যদি কেউ বলে এই বয়সে তুমি কোরআন শিখতে নিয়েছো, তোমার দ্বারা কি সম্ভব, তো চেষ্টা করলে অবশ্যই সম্ভব। এই বলে সে বলল যে এই বয়সে কোরআন শেখা সম্ভব না, এই বলে আপনি হাল ছেড়ে দিয়েন না। আপনি যদি আমার সাথে থাকেন এবং এই ক্লাসগুলো যদি পর্ব বাই পর্ব, পার্ট বাই পার্টে দেখেন, আপনিও কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া আজকের এই ক্লাসটা এই পর্যন্ত আমি রাখতেছি, যেহেতু আজকে আমার লাইফের প্রথম ক্লাস, এরকম ক্লাস আমি আর কোনোদিন নেই নাই আমার লাইফে। আজকে প্রথম ক্লাস ছিল পর্ব ১, যেখানে আমরা চারটা বিষয় রেখেছিলাম। তো আজকের ক্লাসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো মিস্টেক হয়ে থাকে, কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো পরামর্শ বুদ্ধি থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আর কারা কারা আজকের ক্লাসের সম্পূর্ণ আমার সাথে ছিলেন বা সম্পূর্ণ দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো কোরআন যদি শিখতে চান, কোরআন যদি পড়তে চান, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখুন, কারণ এখানেই আমরা পর্ব বাই পর্ব, পার্ট বাই পার্ট ক্লাসগুলো আপনাদেরকে দিব। আর আপনারা এই ক্লাসগুলো দেখে অবশ্যই অবশ্যই কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।